প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন, সমস্ত গুণভাজন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারিক, যিনি বিনা খুঁটি খাম্বার দ্বারা এই আসমানটিকে ঝুলিয়ে রেখেছেন এবং বিছানার চাদরের মতো এই জামিনটিকে বিছিয়ে রেখেছেন, তিনারই শুকরিয়া আদায় করার জন্য সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। এবং তার তারপরে পরে আকায়ে নামদার মদিনী কে তাজদার আহমদ মুক্তার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী না সৃষ্টি হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না সৃষ্টি হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, যেই নবী না সৃষ্টি হলে এমনকি আল্লাহ যে একজন মাবুদ এটাও আমরা প্রকাশ পেতাম না। লাখো কোটি দরুদ সালাম অর্পিত হোক, বর্ষিত হোক সেই মহানবী মুস্তাফার প্রতি, সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। খুতবার পরে পরে আমি এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতটি হচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। এর সাদা সিধা তরজমা হচ্ছে এটাই, আল্লাহ বলছেন যে হে আমার বান্দা, আমি তোমাদেরকে দুটি জিনিস প্রদান করেছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে নূর এবং কিতাব। নূর বলতে আল্লাহ তাআলা অন্য কোনো নূরকে বোঝানো হয়নি, আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন আমাদের নবী মুস্তাফার নূরকে। এবং কিতাব বলতে সেই কিতাব সেই কিতাবটাই বোঝাতে চেয়েছে যেই কিতাব টাচ করলে নাকি পাওয়া যায়, যেই কিতাব পড়লে নাকি পাওয়া যায়, যেই কিতাব শুনলেই নাকি পাওয়া যায়, সেই কিতাবের নাম হচ্ছে আল কোরআনুল করিম। তো বেরাদার সামনে গ্রাম, এখন কিছু কিছু মৌলবি উঠেছে যারা বলছে যে এই পৃথিবীর মধ্যে সব থেকে প্রথম আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছে সেটি হচ্ছে কলম, কিন্তু সেটি সঠিক নয়। বেরাদার সামনে কেরাম, আল্লাহ তাআলা সব থেকে প্রথম সৃষ্টি করেছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরকে। ফারিস্তাদের সর্দার ফারিস্তাদের সর্দার একটি মহান যোগ্য একটি মহান যোগ্য ফেরেশতা, তার নাম হচ্ছে জিবরিল আমিন। জিবরিল আমিনের কাম হচ্ছে যত নবী এসেছে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছে সকল নবীকে তিনি আল্লাহর বাণী, আল্লাহ যেটা বলতেন সেটা সেই নবীকে পৌঁছে দিত।
কিন্তু এখন এই পৃথিবীতে কোনো নবী ও রসুল নাই। তো জিবরিল আমিন এখন কি করছেন? এখন জিবরিল আমিন কোথায় আরাম করছেন? তো জিবরিল আমিন একদিন আল্লাহ তাআলাকে বলছেন, হে আমার মাবুদ, আমি যখন পৃথিবীতে নবী ও রসুল ছিল তখন আমি তাদেরকে আপনার বাণী পৌঁছাই পৌঁছে দিয়েছি, কিন্তু এখন পৃথিবীর মধ্যে কোনো নবী ও রসুল নাই, তাহলে এখন আমি কি করব? তখন আল্লাহ তাআলা বলছেন যে হে জিবরিল আমিন, তুমি শোনো, এখন যেহেতু তোমার কোনো কাম নেই, তাহলে তুমি পৃথিবীর মধ্যে পশ্চিম দিকে, পূর্ব দিকে, বহুতালি গ্রামে, শ্রীধর গ্রামে, কান্দুয়া গ্রামে, মুর্শিদাবাদ জেলায়, বীরভূম জেলায়, রামপুরহাট শহরে, যেখানেই আমার নবী মুস্তাফার সালাম ও দরুদ পড়বে সেইখানকার লোকগুলোর নামের লিস্ট করে সেই মদিনাতে পৌঁছে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেহেতু জিবরিল আমিনের কাম হচ্ছে এখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরুদ যে পাঠ করবে সেই দরুদটিকে মদিনাতে পৌঁছে দেওয়া। তা আসুন আপনারা আমরা সকলে মিলে বল সকলে মিলে একবার দরুদ পাঠ করেন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বেরাদার সামনে কেরাম, জিবরিল আমিন আমার নবীর কাছে কোন কোন সময় ফেরেশতাদের রূপ ধরে যেত এবং কোন কোন সময় মানব রূপ ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিবরিল আমিনকে বলছেন যে হে জিবরিল আমিন, আমি তোমাকে অনেক দিন থেকে একটি কথা বলবো ভাবছি, কিন্তু অনেক দিন ধরে বলিনি, আজকে সেই কথাটি আমি তোমাকে বলবো। তখন জিবরিল আমিন বলছেন কি কথা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হে জিবরিল আমিন, তোমার বয়স কত? তখন জিবরিল আমিন বলছেন আমার বয়স কতটা আমি নিজে বলতে পারবো না, কিন্তু আমি একটি উদাহরণ দিতে পারবো, সেই উদাহরণে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমার বয়স কতটা। তখন এই জিবরিল আমিন বলছেন আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আকাশের দিকে তাকিয়েছিলাম, তখন দেখতে পেয়েছিলাম একটি ঝলমলে নক্ষত্র। সেই ঝলমলে নক্ষত্রটি আমি অনেকবার দেখেছি। সেই ঝলমলে নক্ষত্রটি সত্তর হাজার পর সত্তর হাজার বছর পর পর একবার উঠত। সেই নক্ষত্রটিকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। তাহলে আপনারা কল্পনা করতে পারেন জিবরিল আমিনের কতটা বয়স হতে পারে।
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন যে এখন কি তুমি সেই নক্ষত্রটিকে দেখতে পাও? তখন জিবরিল আমিন বলছেন না, এখন তো আমি দেখতে পাই না। তখন জিবরিল আমিনকে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি ওই বাহাত্তর বছর ধরে আকাশের দিকে দেখেছো, কিন্তু এখন তুমি সেই তোমার সামনের দিকে যে দাঁড়িয়ে আছে তাকে দেখো, তাহলে তুমি দেখতে পাবে সেই নক্ষত্রটিকে। তার কারণ আমার নবী বলছেন যে তুমি যে এই নক্ষত্রটিকে দেখেছো আসলে সেটি নক্ষত্র নয়, আসলে হচ্ছে সেটি আমার নূর, তুমি আমাকেই দেখতে পেতে আসমানে। তার কারণ আমি সিজদা দিতাম তখন তুমি আমাকে দেখতে পেতে না, আর আমি যখন সিজদা থেকে উঠে যেতাম তখন তুমি আমাকে দেখতে পেতেন দেখতে পেতে। তাহলে আপনারা কল্পনা করেন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সিজদা দিয়ে সত্তর হাজার বছর থাকতেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে জিবরিল আমিনের চেয়েও আমার নবীর বয়স বেশি, জিবরিল আমিনের চেয়েও আমার নবীর বয়স বেশি। তাহলে জিবরিল আমিন পরে, আমার নবী প্রথমে, আমরা পরে, আমার নবী প্রথমে, নবী আগে, ইনসান পরে, নবী আগে, জিন পরে, নবী আগে, এই পৃথিবী পরে, নবী আগে, এই আঠারো হাজার মখলুকাত পরে, নবী আগে, এই সূর্য তারা নক্ষত্র সবকিছু পরে। তা এখন কিভাবে সেই মৌলবীগুলো বলে যে সব থেকে প্রথম কলম সৃষ্টি হয়েছিল? এখান থেকে সরাসরি বোঝা যাচ্ছে যে আমার নবী সব থেকে প্রথম সৃষ্টি হয়েছিল। সেই নবীর জন্যই আমরা এই মেলাদে মুস্তাফা করি, সেই নবীর জন্যই আমরা জুলুস বার করি, সেই নবীর জন্যই আমরা জুলুসে ঝান্ডা লাগাই, অনেক অনেক ঘরে ঝান্ডা লাগাই। তো সেই মৌলবীরা বলছেন যে সেই ঝান্ডা, এই ঝান্ডাটি কিতাবের মধ্যে কোথায় আছে? কিন্তু আমরা বলি যে কিতাবের মধ্যে আমরা পেয়েছি বলেই আমরা ঝান্ডা লাগাই। তার কারণ যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন তখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে তিনটি ঝান্ডা দিয়েছিলেন আর বলেছিলেন যে তুমি একটি ঝান্ডা পৃথিবীর পশ্চিম দিকে লাগাও এবং আরেকটি ঝান্ডা পৃথিবীর পূর্ব দিকে লাগাও এবং আরেকটি ঝান্ডা কাবা শরীফের ছাদের উপরে লাগাও। তো এখান থেকে বোঝা গেল যে ঝান্ডা লাগা কারো বাপের সুন্নত নয়, ঝান্ডা লাগা কারো মায়ের সুন্নত নয়, ঝান্ডা লাগা কোনো মৌলবীর সুন্নত নয়, ঝান্ডা লাগা কোনো পাবলিকের সুন্নত নয়, ঝান্ডা লাগা কোনো তালবে ইলমের সুন্নত নয়, ঝান্ডা লাগা সুন্নত হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার সামনে গ্রাম দেওবন্দি ওয়াহাবি মৌলবীরা কি বলছে আমাদের শুনে সেটা লাভ নাই। আমরা হাদিসে যেটা পাবো, যেটা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন সেটাই আমরা করে চলবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সঠিক পথে চলার তৌফিক দান করেন। সকলে মিলে বলেন আল্লাহুম্মা আমিন। এ বলে বলে আমি আমার বক্তব্য ইতি করছি। বক্তব্যের মধ্যে হয়ে থাকে কোনো ভুল বা ত্রুটি ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।